যুক্তরাষ্ট্রের জর্জিয়ার আটলান্টায় প্রথমবার মুখোমুখি বিতর্কে অংশ নেবেন মার্কিন প্রেসিডেন্ট তথা ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন ও তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প। মার্কিন স্থানীয় সময় বৃহস্পতিবার রাত নয়টায় এই বিতর্ক অনুষ্ঠিত হবে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, আগামী পাঁচই নভেম্বর অনুষ্ঠিত হতে চলা প্রেসিডেন্ট নির্বাচনের আগে এটি হবে প্রথম বিতর্ক। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন এই বিতর্কের আয়োজন করেছে। নব্বই মিনিটের এই বিতর্ক সভায় কোনো দর্শক উপস্থিত থাকবেন না। এদিকে এই বিতর্কের আগে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে বাইডেন ও ট্রাম্পের বয়স এবং কর্মশক্তি নিয়ে। বাইডেন একাশি ও ট্রাম্প আটাত্তর বয়স জনমত জরিপে ঘাড়ে ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন। অনেক ভোটার এখনও নির্বাচনের পাঁচ মাস আগে অনিশ্চিত তারা কাকে ভোট দেবেন। এদের মধ্যে অনেক ভোটারই বাইডেনের শারীরিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন। রয়টার্সের একটি জরিপে দেখা গেছে, আটাত্তর শতাংশ ভোটারই মনে করেন প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের বয়স বেশি, আর তিপ্পান্ন শতাংশ ট্রাম্পের ক্ষেত্রেও এমনটিই মনে করেন।